তো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা আশা করি অনেকের উপকার হবে এবং এটা স্ত্রী বশীকরণের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহার করা হয়। তাছাড়া আমি যে প্রসেসটা বলবো এটা হয়তো অনেকে সংগ্রহ করতে পারবেন না, তবে এটা কাজ করলে সাথে সাথে কাজ করবে, এক মিনিটে এদিক সেদিক হবে না। যখন কাজ করবেন তখন থেকেই ওই স্ত্রী আপনার সম্পূর্ণ সারা জীবন বশীভূত হবে। এবং যদি কোনো প্রেমিকাকে করতে চান, সে যদি করতে পারেন তাহলে ওই সময় থেকে সে আপনার পিছে পিছে ছুটে আসবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমি সংক্ষেপে ভিডিও বানাই, তারপর আপনারা দেখেন না, তারপর বুঝেন না, অযথা উল্টাপাল্টা কমেন্ট করেন। মন্ত্রটা আমি আগে বলে দিচ্ছি, আমি অনেকের মতো অত বকবক করি না। মন্ত্রটা হচ্ছে ধুল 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 অরে বাতুল, ভুল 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 করোনা ভুল, মদন রতির দোহাই অমুকিং মে বসমানয় সাহা। মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ধুল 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 অরে বাতুল, ভুল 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 করোনা ভুল, মদন রতির দোহাই অমুকিং মে বসমানয় সাহা। এটা মন্ত্র অত্যন্ত সহজ, জাস্ট মুখস্থ করলেই হবে। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, কিন্তু মুখস্থ করা দরকার। মুখস্থ করার জন্য এটা আপনি একবারে মুখস্থ করেন বা 108 বারে মুখস্থ করেন, আপনার ব্যাপার। এবং আপনি কবে মুখস্থ করবেন সেটা আপনার ব্যাপার। তবে শনি বা মঙ্গলবার দিন হলে সব থেকে বেস্ট বা বেটার হয়, ঠিক আছে? মন্ত্রটা মুখস্থ করে নিলেন, তারপরে আপনার সবথেকে বড় জিনিস যেটা, সেটার জন্য আপনার মেয়ের ঋতু স্নান, অর্থাৎ পিরিয়ডের সময় যেদিন মেয়ে গোসল করে, তো মেয়ে যখন গোসলে যায় তখন তার পায়ের নিচের মাটি সংগ্রহ করতে হবে। এখন মনে করেন যে আপনি যদি মনে করেন যে বাসায় থাকে, তাহলে রুমের মধ্যে বা ফ্লোরের মধ্যে একটু বালু ছিটিয়ে দিবেন, সেখানে যখন সে মানে পা দিবে তখন ওইখান থেকে সংগ্রহ করবেন। বাইরে থেকে যদি সংগ্রহ করতে পারেন তাহলে তো করলেন, ওইটা আরও বেস্ট। তো যাই হোক, সংগ্রহ করলেন, ওই ধুলাটুকু নেবেন। ধুলার সাথে যখন নেবেন, নেওয়ার পর আপনি বাম হাতে রাখবেন, ঠিক আছে? বাম হাতে নেওয়ার পরে এই মন্ত্র 108 বার পরে 108টা ফু দেবেন, অর্থাৎ একটা ফু একবার পরে একটা ফু দিবেন। অমুকিংয়ের জায়গায় আপনি যাকে বশীভূত করবেন, যেই নারীকে বা প্রেমিকাকে বা স্ত্রীকে বশীকরণ করবেন, তার নাম পদবি সহ বলবেন। তারপরে 108টা ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনার ধুলাটা অভিমন্ত্রিত হয়ে গেল। তারপর তার মানে আপনি যাকে বশীভূত করবেন তার অলক্ষ্যে, মানে সে যেন না জানে এমন অবস্থায় তার মাথায় যদি একবার যদি ওই ধুলা যদি জাস্ট দেওয়া যায়, সে তখন থেকে আপনার পিছু পিছু ছুটবে এবং সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। আগে বলছে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না এবং এটা স্ত্রী বশীকরণের জন্য পারফেক্ট এবং আপনারা যদি যে কেউ করতে পারেন, সবাইকে অনুমতি দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।